তারপরে প্রশ্ন, অনুভূমিকের সঙ্গে 15 ডিগ্রি কোণে প্রক্ষিপ্ত প্রাসের প্রক্ষেপ সীমা দেওয়া আছে। প্রক্ষেপ সীমা যেটা হচ্ছে সেটা 50 মিটার দেওয়া আছে। যদি প্রাসটিকে একই বেগে অনুভূমিকের সঙ্গে 45 কোণে প্রক্ষেপ করা হয়, প্রাসের প্রক্ষেপ সীমা কত হবে? ঠিক আছে, বেগ একই রেখে 15 ডিগ্রিতে ছুড়েছে, সো 50 হয়েছে। যদি আমি 45 ডিগ্রিতে ছুড়ে দিতাম তাহলে প্রক্ষেপ সীমা আমাদের কত হতো? কোশ্চেন এটা বলছে, ঠিক আছে। তো প্রক্ষেপ সীমা প্রথমে হচ্ছে 50, প্রক্ষেপ সীমাকে আমি আর লিখছি, R1 লিখছি, প্রক্ষেপ সীমা R1 সেটা 50 মিটার হয়েছে। যখন আমার থিটা 1 যেটা সেটা 15 ডিগ্রি হয়েছে। R2 কত হবে? R2 কত হবে যদি থিটা 2 হচ্ছে আমাদের 45 ডিগ্রি হয়, কিন্তু বলেছে যে আমাদের বেগ যেটা হবে এখানেও ভি এখানেও প্রক্ষেপ বেগ যেটা হবে সেটা একই হয়েছে, ঠিক আছে। তাহলে আমি ফর্মুলাগুলো লিখে ফেলি, ঠিক ফর্মুলাগুলো লিখে ফেললেই দেখা যাক কী হয়। তো আর এর যে এ হয়, আর এর যে ফর্মুলা হয় সেটা হয়ে যায় u square sine 2 theta by g, u square sine 2 theta by g হয়ে যায়। তো R1 লেখার সময় you square sine একই আছে, তো sine 2 into 15 by g, u square sine 2 theta by g. R2 যেটা হবে সেটা হয়ে যাবে u square sine 2 into 45 2 into 45 by g, ঠিক। তো you square by জি তো কেটে যাবে, দুটোকে আমি যদি ভাগ করে দিই R1 by R2 আমি যদি ভাগ করে নিই, so R1 by R2 হয়ে যাবে sine 30, u square by g কেটে যাবে, ওটা sine 30 by sine 90, sine 90, ঠিক আছে। তো তাহলে এখানে আসছে আমার হাফ, হাফ বাই 1 হয়ে যাবে। তো R2 যেটা হবে, R2 হয়ে যাবে 2 ইন্টু R1, তাহলে 2 ইন্টু 50 মানে আমাদের 100 মিটার হয়ে যাবে, আমাদের অ্যান্সার 100 মিটার। তাহলে আমাদের অপশান সি হয়ে যাবে, অপশান সি। দুটোকে ভাগ করে দিয়েছি।